তুমি লবণের
আবার লবণ বলছিস কে? এটা কি লেখা?
ডালি লবণ।
Hello what's up guys, this is Noman and Mim blog. তো আগে আমরা একটি ভাষার চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেটি হচ্ছে কুষ্টিয়ার ভাষা ভার্সেস নোয়াখালীর ভাষা। তো সেই ভাষাটি ইন্সপায়ার হয়ে আমাদের অনেক কমেন্ট এসেছিল এবং অনেকেই বলছিল যে কুষ্টিয়ার ভাষা ভার্সেস বরিশালের ভাষা করতে। তো আজকে আমরা কুষ্টিয়ার ভাষা ভার্সেস বরিশালের ভাষা করব। তো মুই বরিশাল্লা ভাষায় কথা বলবো আর
আমি কুষ্টিয়ার ভাষা কথা বলবো।
তো স্টার্ট, ভিডিওটি শুরু করা যাক।
কুষ্টিয়া ভাষা ভার্সেস
বরিশাল্লা ভাষা।
তুমি ডালে লবণ দিয়েছো নাকি দিবা?
এ মনু, ডালে লবণ দেছো না দেবা?
আম্মু দেখো তো কে আসছে।
আম্মু দেখো তো কেডা আইছে,
আজকে বিকালে আমরা ঘুরতে যাব।
আজকা বিহালে মোরা ঘুরতে যামু।
এই তুই বেশি জানো? হ্যাঁ,
এই তুই বেশি জানো?
আমি ডাল দেয়া ভাত খাবো,
মুই ডাল দিয়া ভাত খামু,
তোমাদের দিয়ে কিছুই হবে না।
তোগরে দিয়ে কিছুই হইবে না।
কি রান্না করছো খেতে পারি না।
কি রাঁধছো খাইতে পারতে আসি না।
আমরা প্রত্যেকদিন রাতে রুটি খাই।
মোরা প্রত্যেক দিন রাত্রে রুটি খাই।
এমন করছো কেন?
এবি করতে আসো কে?
আসেন বসেন খান।
আই বয় খা। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপরে কুষ্টিয়ার ভাষার সাথে আর কোন জেলার বা কোন বিভাগের ভাষা আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটি নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটি সমাপ্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
তুমি দোকানে ডাল দিয়েছো না?
লবণে ডাল বলবি,
তুমি লবণের
আবার লবণ বলছিস কে? এটা কি লেখা?
ডালি লবণ। এই তুই বেশি জানো? হ্যাঁ,
এই তুই বেশি, মুই ডাল দিয়া ভাত খামু,
তোমাদের দিয়ে কিছুই হবে না।
তো করে দেয়া কিছু হইবে না। কি রাঁধছো খাইতে পারতে আসি না।
ছাড়েনি
অল্প প্রত্যেক দিন রাতে রুটি খাই, প্রত্যেক দিন বলতে গেলে তো মারা যাবে নি।
স্যুপ।
মোরা প্রত্যেক দিন রাত্রে রুটি খাই,
আমরা প্রত্যেক
মোরা প্রত্যেক দিন রাত্রে রুটি খাই।
প্রত্যেক দিন
ইয়া কে আছো কে?
মারো কিন্তু। আসেন বসেন খান চলে যান।